আমি শুরুতে বলছিলাম,
আমি শুরুতে বলছিলাম,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যৌক্তিক অধিকার আদায়ের লক্ষ্যে যারা রাজপথে জীবন দিছে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অধিকার আদায়ের লক্ষ্যে যারা রাজপথে জীবন দিছে,
এবং যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কথা কোন ঠিক কিনা?
যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে,
আল্লাহ পাক যেন তাদের সবাইকে,
আল্লাহ পাক যেন তাদের সবাইকে,
যারা জীবন দিয়েছেন সবাইকে জান্নাতুল ফেরদাউসের আলা মকাম দান করে বলুন আমিন।
যারা জীবন দিয়েছেন সবাইকে জান্নাতুল ফেরদৌস।
এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার আমরা চাই কি চাই না?
এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত বিচার আমরা
দেরিতে না তাড়াতাড়ি, অনতি বিলম্বে হত্যাকারীদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
দেরিতে না তাড়াতাড়ি অনতি বিলম্বে হত্যাকারীদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই।
আশা করি
আশা করি
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা
এই সোনার বাংলাদেশটাকে সুন্দর করে সাজাইবার প্রতিশ্রুতি গ্রহণ করেছেন,
এই সোনার বাংলাদেশকে গ্রহণ করেছেন,
আমি
আমি
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রত্যেকটা ছাত্রদেরকে সাথে নিয়ে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই প্রার্থনা করব, আপনি তাড়াতাড়ি এই ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডের তাড়াতাড়ি সুষ্ঠু তদন্তের মাধ্যমে আপনি বিচার কার্য বাস্তবায়ন করেন, ঠিক কিনা?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাথে নিয়ে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই প্রার্থনা করব, আপনি তাড়াতাড়ি এই ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডের তাড়াতাড়ি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বাস্তবায়ন
এবং আমি লক্ষ্য করছি অনেক মানুষ এই সুযোগে অনেক মানুষ এই সুযোগে বিভিন্ন ধরনের, যেমন আমাদের মসজিদ যে সুন্নি ইমামরা ছিল তাদেরকে গার দক্কা দিয়ে মসজিদকে বের করে দিচ্ছে, এটা একটা বৈষম্য।
এবং আমি লক্ষ্য করছি অনেক মানুষ এই সুযোগে অনেক মানুষ এই সুযোগে বিভিন্ন ধরনের, যেমন আমাদের ইমামরা ছিল তাদেরকে গান দরকার দিয়ে এটা একটা বৈষম্য।
এই বৈষম্য আমরা চাই না।
এই বৈষম্য আমরা চাই না।
আমি মনে করি যার যার মসজিদে সে নামাজ পড়াবে, কেউ গিয়ে জোর করে মসজিদ দখল করবে, এটা সোনার বাংলা হতে পারে না।
আমি মনে করি যার যার মসজিদে সে নামাজ পড়াবে, কেউ গিয়ে জোর করে মসজিদ দখল করবে, এটা সোনার বাংলা হতে পারে।
অনেকে দেখেছি অনেক মাজারে আগুন দিয়েছে,
অনেকে দেখেছি অনেক মাজারে আগুন দিয়েছে,
এটা সম্পূর্ণ ঘৃণিত কাজ।
এটা সম্পূর্ণ ঘৃণিত কাজ।
যেই সমস্ত দুর্বৃত্তকারীরা বাড়ি বাড়ি ডাকাতি এবং অগ্নিসংযোগ এবং ভাঙচুর এবং মাজারে আগুন দিয়েছে, তাদেরকেও অন্তর্বর্তীকালীন সরকার অনতি বিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার আওতায় আনতে হবে।
যে সমস্ত দুর্বৃত্তকারীরা বাড়ি বাড়ি ডাকাতি এবং অগ্নিসংযোগ ভাঙচুর এবং মাজার আগুন দিয়েছে, তাদেরকেও অন্তর্বর্তীকালীন সরকার অনতি বিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার আওতায়।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি টিভি চ্যানেলের বিভিন্ন জায়গায় দেখেছি মন্দিরে হামলা করেছে কে, পাহারা দিচ্ছে কে, সবই নিউজ হয়।
এই জন্য আমি টিভি চ্যানেলের বিভিন্ন জায়গায় দেখেছি মন্দিরে হামলা করেছে কে, পাহারা দিচ্ছে কে, সবই নিউজ হয়।
কিন্তু আমাদের আল্লাহর ওলিদের মাজারে যে আগুন লাগাইছে, এই পর্যন্ত কাহারও মুখ দিয়ে একটা নিন্দার কথা শুনলাম না, কোনো নিউজও দেখলাম না।
কিন্তু আমাদের আল্লাহর মাজারে আগুন লাগাইছে, এই পর্যন্ত কারোর মুখে একটা নিন্দার কথা শুনলাম না, একটা নিউজ
কথা কোন ঠিক কিনা? তাহলে এই বৈষম্য তো আমরা চাই নাই যে ইচ্ছা করলে আমাদের আমাদের আদর্শের জায়গায় এসে আঘাত করবে, এরকম বৈষম্য আমরা চাই না।
তাহলে এই বৈষম্য তো আমরা চাই নাই। ইচ্ছা করলে আমাদের আদর্শের জায়গায় এসে আঘাত করবে, এরকম বৈষম্য আমরা চাই না।
আমরা সম্পূর্ণ আমরা মনে করি এই বাংলাদেশটা সবার, যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে।
আমরা সম্পূর্ণ আমরা মনে করি এই বাংলাদেশটা সবার, যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে।
আপনার আমার কাজ যদি আপনার ভালো না লাগে আপনি আপনারটা করেন, কিন্তু আমাকে বাধা দেওয়ার অধিকার তো আপনার নাই।
আপনার আমার কাজ যদি আপনার ভালো না লাগে আপনি আপনারটা করেন, কিন্তু আমাকে বাধা দেওয়ার অধিকার ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? উলামায়ে কেরামদেরকে বলবো, অতীতে আপনারা সবাই সবাইকে আমি বারবার বলেছি, আমি রাজনৈতিক দলের কোনো সদস্য পদ জীবনে ছিলাম না এবং আমার জীবনে আমি কোনোদিন ভোটও দেই নাই।
উলামায়ে কেরামদেরকে বলবো, অতীতে আপনারা সবাই সবাইকে আমি বারবার বলেছি, আমি রাজনৈতিক দলের কোনো সদস্য পদে জীবনে এবং আমার জীবনে আমি কোনোদিন ভোটও দেই নাই, জীবনে আমি কেন্দ্রে গিয়ে কোনো সময় ভোটও দেই নাই, প্রমাণও কেউ করতে পারবে না।
জীবনে আমি কেন্দ্রে গিয়ে কোনো সময় ভোটও দেই নাই, প্রমাণও কেউ করতে পারবে না।
আমি আমি অনুরোধ করব, ইসলামী অনেক দল আছে, তাদের সাথে আমাদের রাজনীতি কোনো দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব।
আমি আমি অনুরোধ করব, ইসলামী অনেক দল আছে, তাদের সাথে আমাদের রাজনীতি কোনো দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব।
এখন উপযুক্ত সময় আসছে, অতীতের যা কিছু আছে সব কিছু ভুলে গিয়ে,
এখন উপযুক্ত সময় আসছে, অতীতের যা কিছু আছে সব কিছু ভুলে গিয়ে,
আমার কথা যদি আপনার বুঝতে অসুবিধা হয় আমাকে আপনি বোঝান, বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনাকে আমরা বোঝাবো, আপনারা আমার দলে আসেন।
আমার কথা যদি আপনার বুঝতে অসুবিধা হয় আমাকে আপনি বোঝান, বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনাকে আমরা বোঝাবো, আপনারা আমার দলে আসেন।
যদি সকল উলামায়ে কেরাম যদি যার যার ভেদাভেদ ভুলে গিয়ে যদি ঐক্যবদ্ধ হতে পারে, সংসদে ইসলামের পতাকাই উড়বে।
যদি সকল উলামায়ে কেরাম যদি যার যার ভেদাভেদ ভুলে গিয়ে যদি ঐক্যবদ্ধ হতে পারে, সংসদে ইসলামের পতাকাই
কথা কন ঠিক না বেঠিক? দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে, গুম হত্যা রাহাজানি সব বন্ধ হবে।
দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে, হত্যার হাতে সব বন্ধ হবে।
কথা বলেন ঠিক কিনা? আর যেই সমস্ত দুর্নীতিবাজদের তথ্য পাওয়া গেছে, অনতি বিলম্বে তাদের পাচার করা বিদেশি টাকাগুলো বাংলাদেশে এনে জনগণের জন্য কাজে লাগান।
আর যে সমস্ত দুর্নীতিবাজদের তথ্য পাওয়া গেছে, অনতিবিলম্বে তাদের পাচার করা বিদেশি টাকাগুলো বাংলাদেশে এনে
কথা কন ঠিক না বেঠে? যাই হোক, অর্ন্তবতীকালিন সরকার এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করেছেন।
যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকার এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করেছেন।
তিনি তিনি এই আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, তিনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি।
তিনি এই আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, তিনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি।
আমি আশা করব আমি আশা করব তিনি তার দৃঢ়তার মাধ্যমে যেই সংস্কারগুলো আছে করবেন।
আমি আশা করব আমি আশা করব তিনি তার দৃঢ়তার মাধ্যমে যে সংস্কারগুলো আছে করবেন।
করতে একটু সময় লাগবে।
করতে একটু সময় লাগবে।
আপনারা সকল রাজনীতিবিদদেরকে বলবো ওনাকে একটু সময় দিতে হবে।
আপনার সকল রাজনীতিবিদদেরকে বলবো ওনাকে একটু সময় দিতে হবে।
তিনিও এত অল্প সময় পারবেন না, আবার বেশি সময় লাগাইলেও হবে না।
তিনিও এত অল্প সময় পারবেন না, আবার বেশি সময় লাগাইলেও হবে না।
এমন একটা টাইমে সবগুলো গোছাইতে হবে যেন এই বাংলাদেশের গণতান্ত্রিক যে ইচ্ছা চাওয়া পাওয়া আছে এগুলোর মধ্যে যেন ব্যাঘাত না ঘটে।
এমন একটা টাইমে সবগুলো গোছাইতে হবে যেন এই বাংলাদেশের গণতান্ত্রিক যে ইচ্ছা চাওয়া পাওয়া আছে এগুলোর মধ্যে যেন ব্যাঘাত না ঘটে, এদিকে খেয়াল করে তিনি বাংলাদেশটাকে সুন্দর করে সাজাবেন এবং প্রস্তুতি গ্রহণ করবেন।
এদিকে খেয়াল করে তিনি উনি বাংলাদেশটাকে সুন্দর করে সাজাবেন এবং প্রস্তুতি গ্রহণ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে মিলেমিশে চলার তৌফিক দান করুক, আমিন কন।
আল্লাহ পাক আমাদের সকলকে মিলেমিশে চলার
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, যারা হত্যার শিকার হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া হবে।
বৈষম্য ছাত্র আন্দোলনে যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, যারা হত্যার শিকার হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া হবে।
আপনারা সবাই দোয়া করে যাবেন।
আপনারা সবাই দোয়া করে যাবেন।
আমি চাই না কোনো পুলিশ কর্তৃক জনগণ হত্যা হোক, হত্যার শিকার হোক, এবং কোনো জনগণ কর্তৃক পুলিশ হত্যার শিকার হোক।
আমি চাই না পুলিশ কর্তৃক জনগণ হত্যা হোক, হত্যার শিকার হোক, এবং কোন জনগণ কর্তৃক পুলিশ হত্যার শিকার হোক।
হত্যা যে কোনো সেক্টরে খারাপ জিনিস, কথা কোন ঠিক কিনা?
হত্যা যে কোনো সেক্টরে খারাপ, এটা মহাপাপ, এই অন্যায় করা যাবে না।
এটা মহাপাপ, এই অন্যায় করা যাবে না। সব পুলিশ যে খারাপ এমন না, ভালো পুলিশ আছে, আছে কিনা বলেন?
সব পুলিশে খারাপ, ভালো পুলিশ আছে কিনা বলেন?
আছে। এজন্য যারা খারাপ, যারা ওই সমস্ত প্রশাসনের মধ্যে যদি কোনো অপরাধী থাকে, তাকেও আইনের আওতায় আনতে হবে।
এই জন্য যারা খারাপ, যারা ওই সমস্ত প্রশাসনের মধ্যে যদি কোনো অপরাধী থাকে তাকেও আইনের আওতায় আনতে হবে।
কথা বলেন ঠিক কিনা?